দর্শক, আমি দীর্ঘদিন ধরে আপনাদেরকে নানান ধরনের মেশিনারিজ এবং ব্যবসার আইডিয়া দেওয়ার চেষ্টা করি। এর ভেতরে সবচেয়ে বেশি মানুষ সাড়া দিয়েছেন ডিটারজেন্ট তৈরির ব্যবসা সম্পর্কে এবং এই মেশিন সম্পর্কে। এরপরে হলো তারকাটা তৈরির মেশিন সম্পর্কে সবচেয়ে বেশি আগ্রহ দেখিয়েছেন এবং এই ব্যবসাটা সম্পর্কে জানার জন্য আগ্রহ দেখিয়েছেন। তো আমি ইতিপূর্বে অনেকবারই ডিটারজেন্ট তৈরির নানান অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে ভিডিও তৈরি করে যেন এই ব্যবসাটা করতে পারেন সুন্দরভাবে বুঝে সেই রকম জানানোর চেষ্টা করেছি। তারপরেও কিছু মানুষ দেখা যায় যে ইদানিং প্রশ্ন করছেন যে ডিটারজেন্ট তৈরির ব্যবসাটা করতে আসলে কত টাকা হলে শুরু করা যায়। আজকে আমরা এই বিষয়টাই জানার চেষ্টা করব যে একেবারে মিনিমাম কত টাকা হলে ডিটারজেন্ট তৈরির ব্যবসাটা শুরু করা যায়, সেই বিষয়টা আজকে একবারে A to Z জানানোর চেষ্টা করব যে কোন পারপাসে কত টাকা হলে ডিটারজেন্ট তৈরির ব্যবসাটা শুরু করা যায় এবং একেবারে বৈধভাবে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা হিসাব কিতাব এবং বিস্তারিত জানার চেষ্টা করি। তো আমরা এখন জানার চেষ্টা করব যে একটা ডিটারজেন্ট তৈরির ব্যবসায় কোন পারপাসে কত টাকা খরচ হয়। এক্ষেত্রে আমাদের জেনে রাখা ভালো যে ডিটারজেন্ট তৈরির মেশিন সবচেয়ে কম দাম, যেটা দিয়ে মিক্সচার এবং চালনি করা যাবে, এরকম সবচেয়ে কম দাম হলো 1 লাখ টাকা মেশিন। এরপরে এর চেয়ে একটু ভালো কোয়ালিটি যদি যায় তাহলে 1,30,000। এর চেয়ে আরো ভালো কোয়ালিটি নানান রকম আছে, যেমন এই একই ক্যাপাসিটির, এটা হলো আপনার MS এবং SS দিয়ে তৈরি, MS plus SS দিয়ে তৈরি এবং প্রতি ব্যাচ 30 থেকে 40 কেজি প্রতি ব্যাচ বানানো যাবে এরকম একটি মেশিন। এটির দাম 1 লাখ টাকা এবং এটিও সেম, শুধু এইটা হলো বেল্ট সিস্টেম আর এটি হলো গিয়ার সিস্টেম। এটিও MS plus SS দিয়ে তৈরি এবং 30 থেকে 40 কেজি প্রতি ব্যাচ বানানো যাবে, তবে গিয়ার সিস্টেম হওয়ার কারণে 1,30,000 টাকা। আচ্ছা, এরপরে যদি এই একই কোয়ালিটির একই ক্যাপাসিটির মেশিন টোটাল এসএস দিয়ে তৈরি হয় তাহলে 1,80,000 টাকা এবং এটিতেও গিয়ার থাকবে। এর চেয়ে বড় যদি যাওয়া হয় তাহলে 50 থেকে 70 কেজি প্রতি ব্যাচ, এটি 2 লাখ টাকা এবং 100 কেজি, 100 থেকে 120 কেজি প্রতি ব্যাচ, এটি হলো 2.5 লাখ টাকা। তো এই 30 কেজির উপরে যদি যায় তাহলে সব মেশিনই টোটাল এসএস দিয়ে হবে। এরপরে থাকলো আমাদের প্যাকেজিং মেশিন।
প্যাকেজিং মেশিন সর্বনিম্ন 20,000 টাকা আছে, এরপরে আছে 30,000 টাকা। এরপরে রয়েছে আপনার date code machine. Date code machine only 2200 টাকা আছে, আর আছে হলো 10,000 টাকা। তাহলে মেশিন আমাদের শেষ, আমরা শুধু এটা বানাই, অতএব মিক্সার এবং চালনি মেশিন আমরা বানাই। আর প্যাকেজিং এবং ডেট কোড মেশিন এটি হলো চায়না, এটি ঢাকার পুরান ঢাকার চকবাজারে পাবেন, গুলিস্তানে পাবেন এবং নবাবপুরে পাবেন, আরো অন্যান্য শহরেও পাওয়া যেতে পারে। সো এটা চায়না, এটা আমাদের কাছ থেকে নাও নিতে পারেন। আবার যদি মনে করেন যে আমরা মেশিন ভালো চিনি, নিজ দায়িত্বে আমরা কিনে দেবো, তাহলে এটা আমাদের কাছ থেকেও নিতে পারেন। আচ্ছা, এবার মেশিন হয়ে গেল, এবার লাগবে হলো আপনার প্যাকেট। প্যাকেট তৈরি করার ক্ষেত্রে সিলিন্ডার তৈরি করতে হবে, সিলিন্ডার বা ডাইস। সাপোজ 500 গ্রামের একটি সাইজ দিয়ে শুরু করব, সেক্ষেত্রে 6765 টাকা প্রতি কালার। তো 4 কালারের নিচে সাধারণত ডিজাইন হয় না, 4 কালার হলে 27,060 টাকা, আর 5 কালার হলে এটা গুণ 5 হবে। আচ্ছা, এবার মিনিমাম 200 কেজি প্যাকেট ছাপতে হবে। প্যাকেট ছাপা হলো মিনিমাম 200 কেজি ছাপতে হবে, আর এখন রেট চলছে 440 টাকা করে, তাহলে 88,000 টাকা। প্যাকেটও হয়ে গেল। এবার রইল হলো লাইসেন্স। ট্রেড লাইসেন্স যে জায়গায় কারখানা করবেন সেই এলাকার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে নেবেন। এটা 250 টাকা থেকে শুরু করে 500 টাকা, 1500 টাকা পর্যন্ত হয়। এটা আমি লিখলাম না, তবে ট্রেডমার্ক এটা ঢাকা থেকে করতে হয়। যদি নিজেরা না করতে পারেন তাহলে এটা আমরা তৈরি করে দেব 10,000 টাকা। এরপরে হলো বিএসটিআই। বিএসটিআই সর্বসকলে 50,000 টাকা যদি ঢাকার বাইরে হয়, ঢাকায় হলে একটু বেশি টাকা লাগতে পারে। আর সরকারি খরচ আসলে কম, কিছু বকশিস টকশিস দিতে হয় যে কারণে এরকম। আশা করছি যদি শুধু মেশিন নিয়ে যান গাড়িতে করে তাহলে যে খরচ, আবার যদি সাথে কাঁচামাল কিনে নিয়ে যান তাহলেও একই রকম ভাড়া লাগবে। সো প্রথমবার আশা করছি যে আপনি কাঁচামাল কিনবেন হলো 50,000 টাকা মিনিমাম, আরো কমও কিনতে পারেন, এটা 5,000 টাকারও কিনতে পারবেন। তো ধরছি 50,000 টাকার কাঁচামাল কিনে নিয়ে যাবেন, তাইলে আপনি এককালীন খরচ কত হলে এটা আমরা একটু হিসাব করব। সাপোজ এখানে যদি 1 লাখ টাকা ধরি, এখানে 20,000, 2200, বাদ বাকিগুলো যা আছে তাই। এখন আমরা যদি একটা হিসাব টান দিই, 1 লাখ টাকা, তারপরে 20,000, তারপরে 2200, তারপরে হলো 27,060 টাকা, 88,000 টাকা, তারপরে 10,000, 50,000, আবার 50,000, তাহলে 3,47,260 টাকা। এই 3,47,260 টাকা হলে আপনি প্রাথমিকভাবে শুরু করতে পারবেন একটা সাইজের 200 কেজি প্যাকেট নিয়ে। আচ্ছা, এই হলো আপনার এককালীন খরচ ব্যবসা শুরু করতে। এখন এত টাকা আপনি ইনভেস্ট করলেন, তো কত টাকা তৈরি খরচ, কত টাকা বিক্রি, কত টাকা লাভ, এটা আমাদের জানার একটা আগ্রহ থাকা স্বাভাবিক ব্যাপার। এক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে দামি ডিটারজেন্ট হলো সার্ফ এক্সেল। এই রকম মানের যদি আপনি ডিটারজেন্ট তৈরি করেন তাহলে 70 থেকে 80 টাকা খরচ হবে। এটার গায়ে রেট আছে 280 টাকা। এরপর রিন বা ফার্স্ট ওয়াশ, সাধারণত মার্কেটে এগুলোই চলে বেশি। ফার্স্ট ওয়াশ এই মানের যদি আপনি বানান তাহলে 65 থেকে 75 টাকায় আপনি 1 কেজি বানাতে পারবেন। এটার গায়ে রেট আছে 180 টাকা। এরপরে হুইল বা ঘড়ি, এইরকম মানে যদি আপনি ডিটারজেন্ট তৈরি করেন তাহলে আপনার 60 থেকে 70 টাকায় 1 কেজি তৈরি করতে পারবেন। আর এটার গায়ে রেট আছে 170 টাকা করে। এখন আরেকটা ধরনের পাওয়া যায় হকার, ভ্যানের উপরে যে বিক্রি হয়, অনেকেই চকবাজার থেকে বস্তায় করে কিনে নিয়ে যায়। এই হকারের কোয়ালিটি যদি করেন তাহলে 38 থেকে 45 টাকায় 1 কেজি তৈরি করতে পারবেন। আর এটা বস্তা করে বিক্রি হয় 55 টাকা কেজি, বস্তা বস্তা ধরে। এখন আমাদের কাছ থেকে যারা মেশিন কিনছে এরা প্রত্যেকেই ভালো মালটা তৈরি করে আর দোকানে পৌঁছে দেয় 120 টাকা করে। তাহলে 80 টাকা তৈরি খরচ, 120 টাকা যদি বিক্রি হয় তাহলে 40 টাকা করে লাভ আছে প্রতি কেজিতে। এখন ধরেন আপনি যে ইউনিয়ন থেকে আসছেন, এই ইউনিয়নে নিশ্চয় অনেকগুলো বাজার আছে, হতে পারে সেটা 8টা 10টা বাজার আছে। এই যে যতগুলো বাজার আছে, বটতলা মোড়, তারপরে তিন রাস্তার মোড়, চৌরাস্তার মোড়, অনেক বাড়ি আছে যেগুলোতে বাইরের পাশে মুদি দোকান, ভেতরের পাশে বসবাস, এইরকম অনেক দোকান আছে। সব মিলাই হয়তোবা দেখা যাচ্ছে আপনার এখানে 1000 দোকান আছে পুরা ইউনিয়ন মিলাই। এখন এই 1000 দোকানই আপনার কাস্টমার। এখান থেকে দেখা যাচ্ছে কেউ কিনবে, কেউ কিনবে না, কেউ 5 কেজি কিনবে, কেউ কিনবে না, কেউ 2 কেজি কিনবে, কেউ কিনবে না। তো এরকম মনে করেন আপনার 5 জন আপনারা আমরা এখানে আছি, এই 5 জনের ভিতরে বিক্রি করতে আসলো কেউ, সেক্ষেত্রে 3 জন কিনলো না, 2 জন কিনলো, একজন 5 কেজি, একজন 2 কেজি, 5 আর 2 7 কেজি। এই 7 কেজির যদি 5 দিয়ে অ্যাভারেজ করি তাইলে হয় 7 ভাগ হলো 5, অতএব 1 কেজি 400 গ্রাম করে পড়ে। তো এরকম 1000 দোকানে যদি আমরা বিক্রি করি, আপনি বিক্রি করেন, সেক্ষেত্রে হাফ কেজি করে বিক্রি করা আশা করা যায় সম্ভব। এটা অনেকেই করতে পারছে।
পার দোকানে কেউ কিনবে কেউ কিনবে না, এরকম করে মোট প্রতি দোকানে মাথা পিছু হাফ কেজি, তাইলেও কিন্তু 500 কেজির মার্কেট। এখন 500 কেজি যদি দৈনিকের মার্কেট হয়, তাহলে যদি 40 টাকা করে লাভ হয়, চার পাঁচা 20,000। এখন দেখেন 30 দিন যদি হয়, 30 দিনে যদি এরকম 20,000 করে লাভ করেন, তাহলে 20,000 গুণ হলো 30, 6 লাখ টাকার মার্কেট। এইটা অনেকের কাছে বিরাট ব্যাপার হলেও এটা অস্বাভাবিক কিছু না, এটা করা সম্ভব, অসম্ভব কিছু না। আমাদের কাছ থেকে যারা মেশিন কিনছে তাদের ভিতরে সবচেয়ে ভালো করছে আপনার বীর ওয়াশ। বীর ওয়াশ প্রতিদিন 1000 কেজি করে মাল বিক্রি করছে। এখন যদি 30 দিন বিক্রি করে তাহলে 30,000 কেজি, আর 30,000 কেজিতে যদি 40 টাকা করে লাভ করে তাহলে 30,000 গুণ 40, দেখেন 12 লাখ টাকার মার্কেট। এরপরে দেখা যায় যে আপনার টপ 10, এটা হলো বীর ওয়াশ, তারপর দিনাজপুরের কোম্পানি টপ 10, এরা বিক্রি করছে দৈনিক 300 কেজি, 30 দিনে 9000 কেজি। আর যদি আপনার 40 টাকা করে লাভ করে তাহলে 9000 গুণ 40, 3,60,000। এটা অলরেডি প্রতিষ্ঠিত, 3,60,000 টাকা এই টপ 10 প্রতি মাসে লাভ করছে। তাহলে বিক্রির অ্যামাউন্টটা হিসাব করে নয়, শুধু লাভই এই পরিমাণ। সো এখান থেকে বোঝা যায় যে কত টাকা তৈরি খরচ, কত টাকা বিক্রি খরচ, এখান থেকে মোটামুটি স্পষ্ট হওয়া যায়। যদি বীর ওয়াশেরটা আমরা আর একটু বোঝাই, কয়দিন আগে কোম্পানির মালিক এসেছিল, তার সাথে কথা বললাম, বললো যে ভাই মার্কেটে 3 ধরনের কাস্টমার পাওয়া যায়। একটা হলো ভালো কোয়ালিটির মাল চাই, তাদের জন্য আমরা মাল তৈরি করি 70 টাকা করে খরচ পড়ে, একটু নর্মাল কোয়ালিটি হলেও চালানো যাবে, দাম কমাতে হবে, এইরকম কোয়ালিটির একটা কাস্টমার আছে, তাদের জন্য 65 টাকা করে তৈরি করে। আর লোয়ার কোয়ালিটি যে পরিষ্কার ফেনা সব ঠিক থাকলে হবে, শুধু দাম কমায় দিতে হবে, মালের কোয়ালিটি অনেক ভালো প্রয়োজন নাই, তাদের জন্য 60 টাকা করে তৈরি করি। এই 3 কোয়ালিটির মাল তারা বানায় এবং যারা যেরকম মাল চায় তাদের কাছে সেরকম মালই প্রোভাইড করে। এখন বললাম তাহলে লাভ কত হচ্ছে, কত করে বিক্রি করেন? কয় আমি 30 টাকা করে নিয়ে নিই, তার মানে 70 আর 30 100 টাকা, আর মার্কেটে দিয়ে দেয় 20 টাকা, তার মানে 120 টাকা মার্কেটে বিক্রি হচ্ছে। মোট 30 আর 20 50 টাকা কিন্তু কোম্পানি লাভ করছে। এখন তারা যদি 30,000 টাকা 30,000 কেজি মাসে বিক্রি করে, তাহলে এখানে হলো 30 গুণ 30,000 9 লাখ, আর 20 গুণ 30,000 6 লাখ, মোট 15 লাখ। এই 15 লাখ টাকা বীর ওয়াশ বিক্রি করছে।
এই যে 20,000 টাকা মার্কেটে দিয়ে দিচ্ছে, এটা দিয়ে বেতন, ভাড়া, ট্রান্সপোর্ট, তারপরে গিফট, এরপরে প্রণোদনা। প্রণোদনা হলো সাপোজ 10 লাখ টাকা সেল টার্গেট পূরণ করতে পারলে ফ্রিজ ফ্রি, না নিলে টাকা। 5 লাখ টাকা সেল টার্গেট পূরণ করতে পারলে ওভেন পূরণ, টাকা, ওভেন না নিলে টাকা, সমমূল্যের টাকা। 3 লাখ টাকা সেল টার্গেট পূরণ করতে পারলে ডিনার সেট, আর পূরণ করতে এই ডিনার সেট না নিতে চাইলে টাকা। এইভাবে দিয়ে তারা মার্কেটটা ক্যাপচার করছে। আর কাস্টমারকে দিয়েছে বল বা বালতি ফ্রি। এইভাবে মার্কেটটা তারা নিজেদের মতো করে গড়ে তুলছে, যে কারণে তাদের এই পরিমাণ 15 লাখ টাকা একটা মাদার প্রোডাক্ট থেকে বিক্রি করা, এই লাভ করা সম্ভব হয়েছে। এবং এইটা এক বছরের ভেতরে তাদের এখন প্রোডাক্ট সংখ্যা হলো 39টি। এই 39টি প্রোডাক্ট সংখ্যা। এখন যদি একটা থেকে 15 লাখ টাকা ইনকাম করা সম্ভব হয়, তাহলে বাদ বাকি 38টা প্রোডাক্ট থেকে আশা করা যায় আরো 15 লাখ টাকা আসার কথা। তো এইগুলো অলরেডি প্রমাণিত। তবে এইগুলো হলো সাকসেস স্টোরি। ফেইলার স্টোরি যে নেই এমন না, ফেইলার স্টোরিও আছে। তবে আমাদের কাছ থেকে যারা ডিটারজেন্ট তৈরির মেশিন কিনছেন তাদের ক্ষেত্রে ফেইলার স্টোরি একেবারে কম। তো এই ছিল মোটামুটি আজকের মতো। যদি আপনাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়, আশা করি ভিডিও নিচে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা সেই বিষয়গুলো পরবর্তী কোনো ভিডিওতে আবার বোঝানোর চেষ্টা করবো। আর যদি সরাসরি কেউ এগুলোর উত্তর জানতে চান তাহলে সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়, Sardar wire and machines, golden view convention সেন্টারের পাশে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা। এই স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে, নম্বরে সরাসরি কথা বলে জানতে পারেন, অথবা সরাসরি আমাদের ঠিকানায় এসে আমাদের সঙ্গে কথা বলতে পারেন।